আমি ধরে দেবো। আমি পারি না, এই আমি পারি না।
আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজ দেখাবো কীভাবে আখ থেকে গুড় তৈরি করা হয়। চলুন দেখে আসি। আখ ভাঙা হচ্ছে, অর্থাৎ আখ থেকে রস বের করা হচ্ছে।
আখ ভেঙে রস চুলায় দিচ্ছে জাল দেওয়ার জন্য। এই গুড় উঠলাম। এটা আখের গুড় বানানোর প্রাথমিক পর্যায়। চুলায় দিয়ে রস জাল দেওয়া হচ্ছে। উপরে যে কালো একটা আবরণ, এই আবরণটাকে বলা হয় গাদ। গাদটা ফেলে দিবে। এই গাদ কাটতে হবে না, এই রেখে বলা গাদ। এটা হলো মূলত ইয়ার আখের রসের ময়লাটা উপরে উঠতেছে, ময়লাটা গাদ হিসেবে ফেলে দেওয়া হয়। এই যে ফেলে দিয়েছে। এটা মূলত ওই যে উতলাচ্ছে, উল্টে পড়ে আবার, এ উতলাচ্ছে, পড়ে গেল রস, রস পড়ে যাচ্ছে পাশ দিয়ে, বেশি জাল উঠেছে। গুড় খাইতে মিষ্টি লাগে, কিন্তু বানানো যে কি কঠিন, যারা বানায় তারাই জানে। এটা হলো আখের গুড় তৈরির দ্বিতীয় স্টেজ চলছে। জালের সিস্টেমটা দেখেন। আরেকটা পর্যায়ে এসে আমি দেখাইতে পারলে আখের রস থেকে এই গাদগুলি উঠছে। এটা সাধারণত গরুর খাবার হিসেবে ব্যবহার করা হয়। গুড় ঘোটা হচ্ছে। না,
ঘরে।
গুড় ঘুটে এই হাঁড়িতে ঢালা হবে, হাফ হাঁড়ি পর্যন্ত ঢালবে। এরপরে আবার যেদিন বিক্রি করতে নেবে ওই দিন আবার মুখে আরেকটু দিয়ে তারপরে যাবে। এটা কি কিশোরে তোকে এটা? এক সময় আমিও করতাম এরকম। দাম একটু গুটি। এখন কষ্ট হয়ে যায়, করতাম। <coughs> কি বৈশু খাইল, হিরু খাইল।
কি খাইল? হিরু খাইল।
হিরু খাইল, ওই তো দবির হিরু খাইল।
গুড় ঘুটা শেষ, ঘুটে হাঁড়িতে ঢালা হয়েছে। হাঁড়ি ঢালার পরে কিছুটা পাটালি গুড় বানানো হয়েছে, যেটা আমি আনবো সেই কারণে এটা পাটালি গুড়। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।